সুস্থ থাকার জন্য প্রতিদিন পুষ্টিকর খাবার অত্যন্ত জরুরি, এটা আমরা সবাই জানি। আর এই পুষ্টিকর খাবারের কথা যখনই আসে তখন ম্যাক্সিমাম মানুষ চায় প্রোটিন জাতীয় খাবার খেতে। আমিও বলেছি অনেকবার, হ্যাঁ প্রোটিন জাতীয় ব্রেকফাস্ট করুন, প্রোটিন জাতীয় খাবার খান, প্রোটিন আমাদের মাংসপেশি তৈরি করে। কিন্তু শুধুমাত্র প্রোটিন, ভালো ফ্যাট, কার্বোহাইড্রেট কমপ্লেক্স জাতীয় খাবার খেলে পরেই আমাদের শরীরে সেটা লাগবে, আমাদের শরীর সেটা কাজে লাগাবে, তার কোনো মানে নেই। তার কারণ হচ্ছে সঠিক পুষ্টিকর খাবার মানে শুধুমাত্র প্রোটিন, কার্বোহাইড্রেট আর গুড ফ্যাট নয়, এর সঙ্গে দরকার পর্যাপ্ত মাত্রায় ভিটামিন এবং মিনারেলস। কারণ ভিটামিন মিনারেলস যদি আপনার শরীরে না যায় তাহলে এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন এবং গুড ফ্যাট আপনার শরীর কাজে লাগাতে পারে না। তাই আমাদের শরীরে প্রতিদিন কিছু প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলসের দরকার। এই প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলসগুলো পাবেন কোথা থেকে, কোন কোন খাবার আপনারা খাবেন, এর জন্য কি তাহলে মেডিসিনের দোকান থেকে ভিটামিন ট্যাবলেট নিয়ে আসবেন? না, আমাদের বডি ওষুধ খাবার জন্য প্রিপেয়ার হয় না। আমাদের বডি খাবার থেকে সব কিছু সংগ্রহ করার চেষ্টা করে, এটাই আমাদের স্বাভাবিক প্রক্রিয়া। তাই জন্য আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো কোন কোন খাবার থেকে আপনি এই প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলসগুলো পেতে পারেন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। খাবার থেকে প্রাপ্ত Nutrition সঠিকভাবে কাজে লাগানোর জন্য ভিটামিন মিনারেলস জরুরি, এটা আমি আগেই বললাম। চলুন জেনে নেওয়া যাক এই ভিটামিন এবং মিনারেলস কোন কোন খাবার থেকে পাবেন, কোন খাবারগুলো আপনি আপনার ডেলিকার রুটিনে রাখবেন, যে খাবার থেকে আপনি আপনার প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস পেতে থাকবেন। প্রথম হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তি উন্নত করে। আর এই ভিটামিন এ পাওয়ার জন্য গাজর, মিষ্টি আলু, কুমড়ো, পালং শাক, ডিমের কুসুম ইত্যাদি আপনার খাদ্য তালিকায় যোগ করুন। নেক্সট হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, মানে B1, B2, B3, B6, B12 এবং ফোলেট। এগুলো আমাদের শরীরের শক্তির উৎপাদনে সাহায্য করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং রক্তাল্পতা থেকে আমাদেরকে বাঁচায়। গোটা শস্য, ডিম, দুগ্ধজাত পণ্য, মাংস, মাছ, বাদাম, সবুজ শাকসবজি, এগুলোর মধ্যে থেকে আপনি ভিটামিন বি কমপ্লেক্স পেতে পারেন। নেক্সট হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং ক্ষত সারাতে সাহায্য করে। এই ভিটামিন সি পেতে গেলে আপনাকে আপনার খাবারে রাখতে হবে লেবু, কমলা লেবু, পেয়ারা, ব্রোকলি, টমেটো, স্ট্রবেরি ইত্যাদি। Next vitamin D. Vitamin D আমাদের শরীরে ক্যালসিয়ামের ডিপোজিশনকে ঠিকঠাক রাখতে সাহায্য করে এবং আমাদের হাড়ের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন ডির খুব ভালো উৎস হচ্ছে ভোরবেলা সূর্যের আলো, এছাড়া দুধ, ডিমের কুসুম, মাছের তেল ইত্যাদি। ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের ত্বক এবং চুলকে ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন ইর খুব ভালো উৎস হচ্ছে বাদাম, বিভিন্ন রকমের বীজ, জলপাই তেল, পালং শাক ইত্যাদি। নেক্সট হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। উৎস হলো পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি ইত্যাদি। এরপর ভিটামিনের সঙ্গে সঙ্গে আমাদের শরীরে প্রতিদিন দরকার কিছু মিনারেলস, যেমন ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। ক্যালসিয়ামের খুব ভালো উৎস হচ্ছে দুধ, ব্রোকলি, পালং শাক ইত্যাদি। নেক্সট হচ্ছে আয়রন। আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক রাখে এবং অক্সিজেন পরিবহনে সহায়তা করে। উৎস হচ্ছে মাংস, মুরগির মাংস, মাছ, ডাল, সবুজ শাকসবজি, শস্য ইত্যাদি। ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আমাদের পেশি ও নার্ভের কাজকর্ম, শক্তি উৎপাদনে সাহায্য করে। খুব ভালো উৎস হচ্ছে বাদাম, বিভিন্ন ধরনের বীজ, পালং শাক, গোটা শস্য ইত্যাদি। পটাশিয়াম আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে এবং স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। খুব ভালো উৎস হচ্ছে কলা, আলু, টমেটো, কমলালেবু, পালং শাক ইত্যাদি। নেক্সট হচ্ছে জিঙ্ক। জিঙ্ক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষত নিরাময়ে সাহায্য করে। জিঙ্কের উৎস হচ্ছে বাদাম, দুধ, মাংস, বিভিন্ন ধরনের তেল, বীজ ইত্যাদি। সোডিয়াম আমাদের শরীরে জল এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য সঠিকভাবে বজায় রাখতে সাহায্য করে। সোডিয়ামের উৎস হচ্ছে লবণ এবং প্রাকৃতিক খাবার, যেমন শাকসবজি, সামুদ্রিক খাবার ইত্যাদি। তাহলে এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে ভিটামিন এবং মিনারেলস আমাদের শরীরে কি কাজ করে, কত গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করে এবং এটা কোন কোন খাবার থেকে আমরা পেতে পারি। তাই আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে আপনার খাবারে বৈচিত্র্য আনাটা খুব প্রয়োজন। শুধুমাত্র প্রোটিন বা শুধুমাত্র কার্বোহাইড্রেট বা শুধুমাত্র ফ্যাট জাতীয় খাবার খেলে পরে আপনি সুস্থ থাকতে পারবেন না। এই সব কিছুর সঙ্গে দরকার পর্যাপ্ত মাত্রায় ভিটামিন এবং মিনারেলস। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 13 বছর ধরে মানুষকে হেল্প করে যাচ্ছি কি করে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কতটা ইনফরমেটিভ লাগলো। যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।